গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। অ্যাডভান্স আমি সবাইকে জানিয়ে দিলাম, আজ 31শে ডিসেম্বর। তো সবাইকে আমি অ্যাডভান্স জানিয়ে দিলাম, সবাই আমার প্রণাম নেবেন। ছোট ছোট বন্ধুরা আমার ভালোবাসা নেবে, আর আমার যারা বয়োজ্যেষ্ঠ বড় তারা আমার প্রণাম নেবে। তো আমি এখন আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। নিউ ব্লগটা কী সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর সেটা একটা খুব ভালো মানে গিফট এটা আমার কাছে, মানে অনেক দিনের একটা স্বপ্ন, আজ আবারও একটা স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি। তো সেই স্বপ্নটা আপনাদের সাথে শেয়ার করব, এটা শেয়ার করব বলেই আমি আজকে এসেছি। আর আজকে 31শে ডিসেম্বর, সরি, তো কাল থেকে 2024 সাল পড়ে যাবে, 1 জানুয়ারি। তো ভাবলাম আজকেই আপনাদের সাথে শেয়ার করি, ওই জন্য আমি আজকে ভিডিওটা করব বলেই বসে পড়েছি। যে আজকে যদি না করি তাহলে কালকে 1 জানুয়ারিতে সবাই হয়তো বাড়ি থাকবে না, ঘুরতে চলে যাবে, পিকনিক আছে, কালকে আর সময় হয়ে উঠবে না। তো আজকে লাস্ট দিন, একটা লাস্ট বছরের লাস্ট দিন, তো এই দিনে একটা নতুন পাওয়া, নতুন আনন্দ, সেটা আপনাদের সাথে শেয়ার না করে কি আর থাকা যায়? তো আমি সেই ভিডিওটা করব বলে অনেক মানে আর কি অনেকক্ষণ ধরে ভাবছি, তো ঠিক সময় পেয়ে উঠছি না। তো এখন একটু হালকা হয়েছি, সব রকম কাজ বাজ সেরে সব কিছু সেরে এখন একটু হালকা হয়েছি। এবার আমি ভাবছি এবার আমি একটু ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে, যে আমি কী জিনিস স্বপ্নটা পূরণ করলাম। তো আগে যত স্বপ্ন ছোট হোক বড় হোক যেমনই হোক সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর আশা করি ভবিষ্যতে যতটুকু স্বপ্ন পূরণ করবো সেটুকু তো শেয়ার করব, মানে সময় পেলে আর কি। তো এখন আর বেশি কথা বলবো না, কি স্বপ্ন পূরণ করতে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে সেই জিনিসটা কি একটু দেখাই। এখানে লেখা আছে কি দেখুন, দেখুন জুয়েলার্সের নাম লেখা আছে। তো এটা আমি দেখাচ্ছি আগে, তার আগে একটা জিনিস দেখাই। এটা আমার বরের জন্য তার একটা গিফট কিনলাম। সেটা গিফটটা ওনাকে 2024 সালের গিফট, 23 সালে কিনেছি, 24 সালে গিফট উপহার দেবো, গিফটটা দেবো। তো সেই গিফটটা দেখাই জিনিসটা কেমন হয়েছে, আমরা বলবেন জিনিসটা কেমন হয়েছে। এটা একটা শার্ট, ঠিক আছে, শার্টের কালারটা এরকম, তার আগে আমি খুলে ফেলেছি, ওই জন্য খুলে যাচ্ছে। এই যে কালারটা এরকম। এটা আমি শ্রীনিকেতন থেকে কিনেছি, সরি শ্রীনিকেতন না, সিগরু থেকে কিনেছি, সিগরু থেকে কিনেছি। এই যে আমি খুলে দেখছিলাম একটু যে কোথাও ছেঁড়া কাটা আছে কিনা, ওই জন্য লকটা খুলে ফেলেছি। ফুল স্লিভ এক কালার কিনেছি এটা, উনি এক কালারই বললো এক কালার নেবো, তো এক কালারেই কিনেছি এটা। তো এই শার্টটা নিয়েছি ওনার জন্য, আমাকে গিফট দিল, আর আমি ওনাকে একটা গিফট দেবো না তাই হয়, ওই জন্য এটা ওনাকে দিলাম। আর এবার আমারটা শেয়ার করি। এই যে কি জুয়েলার্স লেখা আছে দেখুন, জানা। তো আমি জিনিসটা দেখাই কেমন হয়েছে, আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। সেই স্বপ্নটাই দেখুন, একটা একটা করে দেখাই। ডিজাইনটা কেমন আসছে। এখানে একটা নকশা করা আছে, ঠিক আছে, এখানে একটা ফুল টাইপের নকশা করা আছে, আর এই সাইডটা একটা আলাদা নকশা করা আছে, ডিজাইন আছে। এটা পাতের উপরে, এটা পুরোটা পাতের উপরে, পাতের উপরেও আবার ডিজাইন আছে। এখানে ডিজাইনটা আলাদা, আবার এখানে ডিজাইনটাও আলাদা, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু আলাদা, পাতের যে ডিজাইন, এখানে এভাবে একটু ধরে দেখাই, পাতের ডিজাইনটাও কিন্তু আলাদা, দুরকম পাতের উপরে। কতটা ক্লিয়ার আসছে, মাঝে মাঝে একটু প্রবলেম হচ্ছে। আর এই ডিজাইনটা আলাদা, দেখুন দুটো একসাথে দেখায় কেমন হয়েছে এটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন জিনিসটা কেমন হলো। আমার খুব শখের জিনিস, অনেক দিনের স্বপ্ন ছিল যে সবাই তো কিছু মেয়েদের কিছু না হলেও শাঁখাটা খুব দরকার। আর কোনো অকেশন বলুন, কোনো জায়গায় যেতে গেলে কিছু না হলেও দু হাতে দুটো শাঁখা লাগে। তো সেই শাঁখার স্বপ্ন সবারই থাকে।
তো সেই স্বপ্নটা পূরণ করতে পেরে আজকে আমি খুব খুশি। সেই খুশিটা আপনাদের সাথে ভাগ করে নেব না, এটা তো হয় না। তো ওই জন্য আজকে আমি ভাবলাম এই সময়টা আমি ফাঁকা আছি, এই সময়টা বসে একটু আপনাদের সাথে আমার খুশির জিনিসটা আপনাদের সাথে ভাগ করে নিই। এবং এই জিনিসটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও খুশি হব। ভালো হয়েছে কি খারাপ হয়েছে কি কেমন হয়েছে কি সেটা আমাকে কমেন্ট বক্সে জানালে আমি আরও বেশি খুশি হব। একটা পরে দেখাই। এই যে এখানে তোমার হাতে একটা শাঁখা আছে, এই যে এরকম এসছে হাত। এটা মুখের কাজ, শাঁখার যে একটা মুখ থাকে না, সেই মুখের জায়গাটা এরকম, আর বাকিটা এরকম ডিজাইন। পাত্রের উপরে কেন নিয়েছি যে সবসময় ইউজ করা যাবে, রাফ ইউজ করলেও কোনো প্রবলেম নেই, রাফ ইউজও করা যাবে। আর বেশি ডিজাইন থাকলে কি হয়, ইউজ করা যায় না, কাপড়ে জামায় কাপড়ে বেঁধে যায়। ওই জন্য পাতের উপরে ডিজাইনটা সবসময় পরা যায়। আর আমার এই ডিজাইনটা খুব ভালো লাগে, এই রকম ডিজাইনটা খুব ভালো লাগে। পুরোটা এরকম ডিজাইন হলে তো ভালোই হতো, কিন্তু এরকম পুরোটা ডিজাইন সেটা পসিবল নয়, কারণ সবসময় এই জিনিসগুলো না কেটে যায়। দোকানদার বলছিল যে এরকম থাকলে কি হয়, এই পাতগুলো কেটে যায়, বেশি দিন লাস্টিং করে না। ওই জন্য এটা কি হয়, এই পাতটা নষ্ট হয় না, অনেকদিন লাস্টিং করে। আর এ তো বারবার মানে তৈরি করা সম্ভব না, ভাঙা তৈরি করা এটা তো সম্ভব নয়। তো যেটা করতে হবে একেবারে বুঝেই করতে হবে, ওই জন্য এরকম ডিজাইনটা নেওয়া হয়েছে। একেবারে পাতের উপরে নেব তো মুখের কাজটা বললাম একটু ডিজাইন, তো এরকম ডিজাইনটা নেওয়া হয়েছে। এই ডিজাইনটা আমার খুব পছন্দের, এই ডিজাইনটা। আমি একবার পুরো শাঁখাটা এ করে দেখিয়ে দিই, বক্সের উপর রেখে দেখিয়ে দিই।
পর্ব। চলো দেখি আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকে কিন্তু সেই অঙ্কন প্রতিযোগিতা চলছে।
ছোট ছোট বাচ্চারা তারা এসে যে যার সেরাটা দিচ্ছে এখানে। এখানটাতেও কিছু ভিউজ তোমাদের সাথে শেয়ার করা হবে, মানে।
তো যদি কেউ এরকম ডিজাইন বানাতে চান তো এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারবেন। আর আমি এরকম একটা ফটো মানে দিয়ে দেবো, পুরো এই ডিজাইনটার ফটো একটা দিয়ে দেবো। আপনারা যদি কেউ এরকম ডিজাইনের শাঁখা বানাতে চান সবসময় পরার জন্য এরকম ডিজাইনের, তো আমি দিয়ে দেবো, সেখান থেকে স্ক্রিনশট করে আপনারা নিতে পারবেন। তো এই ছিল আমার স্বপ্নের জিনিসটা এবং আমার খুব শখের জিনিস। আর এটা আমার কাছে অনেক অনেক মূল্যবান একটা জিনিস বলতে পারেন। এই জিনিসগুলো আমার কাছে শাঁখা পলা, বিশেষ করে পলার থেকে শাঁখাটা আমার কাছে খুব ভালো লাগে। আমার শাঁখা পরতে খুবই ভালো লাগে। পলাটা অতটা নয়, তবে পলাটা থাকা দরকার আছে, কেন সবসময় তো শাঁখা কন্টিনিউ পরা যায় না, পলাটাও মাঝে মাঝে দরকার হয়। তো এইখানে আপাতত আর ভিডিওটা বাড়াবো না, এখানে আপাতত শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ কিছু বললাম না, নতুন বছরে ভালো করে এনজয় করবেন এবং ভালো ভালো খাবার দাবার খাবেন, যাতে নতুন বছরটা সবার ভালো কাটে, সারা বছর ভালো কিছু খাওয়া যায়। নতুন বছরে ভালো কিছু খেলে এবং ঘুরলে সেটা সারা বছরেই ভালো খাওয়া যাবে এবং ভালোভাবে সব জায়গায় ঘোরা যাবে। তো আপাতত এইখানে ভিডিওটা শেষ করছি। Bye, good night.